ইদানিং অনেকেই আমাকে বলেন যে ভাই, ইতালি আসার বৈধ উপায় কি, বা আমার কি কি ডকুমেন্টস লাগবে, বা আমি কিভাবে ইতালিতে আসতে পারি। তো সচরাচর যা ইতালিতে কেউ তারা হচ্ছে এই অসুবিধাটাই বেশি পড়েন। তার কারণ হচ্ছে আপনার যেহেতু ইতালিতে কেউ নাই, তো সেই ক্ষেত্রে আপনি আবেদন করবেন কিভাবে? তো দেখা যায় সচরাচর আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়াতে বা পাকিস্তানে বলেন বা এশিয়ার যে কোনো কান্ট্রিতে দেখবেন প্রচুর পরিমাণে এজেন্সি আছে। তো অনেকেই আসলে আপনারা এজেন্সি বিশ্বাস করেন যে না, হয়তো বা এজেন্সিতে যদি আমি কাগজপত্র বা আমার পাসপোর্ট জমা দিই তাহলে পরে হয়তো বা আমি ইতালিতে আসতে পারবো। তো আসলে এটা কতটা সত্যি, তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তো বলে রাখি যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে শেয়ার করতে ভুলবেন না। তো ইদানিং অনেকে আমাকে বলেন যে ভাই, যেহেতু আমার কেউ ইতালিতে নাই এবং ইতালির নিয়ম অনুসারে যে ইতালির কোনো মালিক দিয়ে আপনাকে আবেদন করতে হবে, তাহলে পরে কি আমি আর ইতালিতে আসতে পারবো না? তো দেখেন, আমি প্রাথমিক অবস্থায় কয়েকটা সাইট বলি, যেমন আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম খুঁজে পাবেন অনলাইনে, যেখানে দেখবেন যে ইতালির ভিসা সম্পর্কে বা কাজ সম্পর্কে আপনাদেরকে সার্কুলার দিয়ে থাকে। ইভেন এর আগেও আমি এই সমস্ত কথা বলেছি যে না ঠিক আছে, আপনি যদি চান তাহলে পরে ইতালির অনলাইন যে সমস্ত প্ল্যাটফর্ম আছে তো সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানেও আসলে ভয় থেকে যায়। ভয় বলতে যে আসলেও দেখা যাচ্ছে যে না ঠিক আছে, আপনাকে অফার লেটার পাঠালো যে ঠিক আছে আপনার জব অফার লেটার রেডি, আপনাকে আগে টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টও দিয়ে দিলেন, এবং পরবর্তীতে দেখা গেল তারা আপনাকে আর কোনো রেসপন্সই করলো না। তো আসলে সচরাচর এই সমস্ত ক্ষেত্রে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাওয়া খুবই মুশকিল। এবং দ্বিতীয় থাকলো এজেন্সি। আজ পর্যন্ত আমাকে অনেক অনেকে বলেছে ভাই এমন একটা এজেন্সির সন্ধান দেন যেখানে থাকলে পারে বা যেখানে আমি আবেদন করলে পারে হয়তো বা সঠিকভাবে ইতালিতে আসতে পারবো। তো আমি আজ পর্যন্ত মনে হয় কাউকে বলি নাই যে এজেন্সি আমার পরিচিত আছে, যে আসলে আপনারা অনেকেই সহজে বিশ্বাস করে নেন যে না ঠিক আছে এই এজেন্সির মাধ্যমে আবেদন করলে পারে হয়তো বা আমি ইতালিতে আসতে পারবো বা আমার নুলাস্তা বের হবে। তো এটি হচ্ছে সম্পূর্ণ ভুল একটা তথ্য বা একটা ভুল একটা প্রতারক চক্র মানেই হচ্ছে এজেন্সি। বিশেষ করে ইতালির ভিসা নিয়ে যদি কেউ এজেন্সি খুলে বসে থাকে, তার কারণ হচ্ছে আমি এর আগেও বলেছি যে দেখেন এটা এমন কোনো দেশ নয় যেখান থেকে আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাবে এবং আপনি চলে আসতে পারবেন, একদমই সেটা নয়। অর্থাৎ আপনাকে আবেদন করতে হবে, সরকার যদি সেখানে সাড়া দেয় তবে আপনি আসতে পারবেন, এছাড়া কিন্তু আপনি কিছুতেই আসতে পারবেন না। কেউ যদি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে যে না হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাকে আমি ইতালিতে আনবো, তাহলে পরে ভাববেন সেইটাই হচ্ছে প্রতারক। অর্থাৎ অনেকেই আপনাদেরকে কম টাকার লোভ দেখায়, ম্যাক্সিমাম এক লক্ষ বা দুই লক্ষ আগে অ্যাডভান্স দিতে হবে, ভিসা বের হলে পরে বাদ বাকি তিন লক্ষ বা সর্বমোট চার থেকে পাঁচ লক্ষ।
তো আসলে অনেকে কম টাকা লোভ দেখিয়ে দেখা যাচ্ছে একটা ফেক নুলাস্তা আপনাকে পাঠিয়ে দিল, তারপর আপনার পরিবার মনে করেন যে সম্পূর্ণ নিঃস্ব, কারণ আপনি তাকে ভরসা করেছেন, তো সেখানে আপনার কোনো দোষ নাই। কিন্তু আপনার যদি নুলাস্তা যদি ফেক দেয় তাহলে পরে কিন্তু আপনি জায়গা জমি পর্যন্ত বিক্রি করে হলে পরেও ইতালিতে আসতে চাইবেন। তো বিশেষ করে এই সমস্ত প্রতারক চক্র থেকে অবশ্যই দূরে থাকবেন এবং অনলাইন অনেক প্ল্যাটফর্ম আছে যারা আপনাদেরকে অবশ্যই লোভ দেখাবে যে না ঠিক আছে ভিসা তিরিশ দিনের ভিতরে বা ষাট দিনের ভিতরে কনফার্ম হয়ে যাবে। তো এগুলো থেকে সাবধান। তো এখন ভাবতে পারেন যে তাহলে পরে ভাই ইতালিতে যাওয়ার কি স্বপ্ন আর পূরণ হবে না, যেহেতু আমাদের কেউ নাই। তো এটাই আসলে সচরাচর অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে ইতালিতে আসলে কেউ থাকে না। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করতে পারেন? দেখেন বাংলাদেশের যেহেতু আপনারা জানেন যে অনেকেই ইদানিং বলেছে যে না দুই হাজার পঁচিশ সাল হয়তোবা বাংলাদেশ ব্ল্যাক লিস্টে থাকবে, তো কথাটা সম্পূর্ণ ভুল। অবশ্যই আপনারা জানেন ইউনূস তত্ত্বাবধায়ক সরকার এখন ক্ষমতায় আছে এবং তিনি একজন নোবেল জয়ী একজন ব্যক্তি। তো বাংলাদেশের পরিসংখ্যান বা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বহির্বিশ্বের সবাই জানে। তো সেই ক্ষেত্রে আপনি যে অ্যাপ্লাই করতে পারবেন না এটাও সম্পূর্ণ ভুল কথা বা ভুল তথ্য। অবশ্যই বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালেও অ্যাপ্লাই করতে পারবে, তবে যদিও ডেটটা পরিবর্তন হতে পারে, দেখা যাচ্ছে যে না সামনেও আসতে পারে আবার পিছিয়েও যেতে পারে, এটাও সত্যি। তবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের যেটা প্রাথমিক দরকার সেটি হচ্ছে অবশ্যই ইতালিতে আপনার আপন বা পরিচিত যদি কেউ থাকে তাহলে পরে বিশ্বস্ত কোনো মাধ্যম দিয়ে আপনাকে অ্যাপ্লাই করানো, তাহলে পরে অবশ্যই দেখা যাচ্ছে যে আপনার শিওর হয়তো বা বলা যাবে না, তবে আপনি আসতে পারেন। তো অন্ধকারে ঢিল ছোড়ার মতো ব্যক্তিদের অভাব নেই, অর্থাৎ অনেকেই আসলে বিশ্বাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক টাকা পয়সা লেনদেন করে ফেলেন, যে ভাবেন যে না হয়তো বাবা নুলাস্তা বের হবে বা আশায় থাকেন। আসলে এটা কখনোই যুক্তিসঙ্গত কোনো বিষয় নাই। এমন কোনো কাছের লোক বা পরিচিত যদি কেউ থাকে, আপনি যদি তার মাধ্যমে অ্যাপ্লাই করেন বা ইতালিয়ান মালিক যদি ভালো হয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ভরসা রাখতে পারেন যে না ঠিক আছে আমি হয়তোবা ইতালিতে যেতে পারবো। অন্যথায় যদি আপনি ভাবেন যে একটা এজেন্সি বলেছে বা আমাকে একটা অনলাইন প্ল্যাটফর্ম বলেছে যে আপনার ভিসা কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ফেক রাস্তা দিয়ে আপনার পরিবার ধ্বংস করা ছাড়া আর কিছু হবে না। তো বিশেষ করে অনেকেই যারা আসলে এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে অনেকে আপনাদেরকে বলে যে না ঠিক আছে আমার কাছে টাকা দিলে পারে বা আমার এজেন্সিতে বা এইটা আমাদের এজেন্সি, আপনি টাকা পয়সা লেনদেন করেন, বা দেখা যাচ্ছে যে এখন কিন্তু ক্লিক ডে নাই, এখন যদি আপনি আবেদন করেন আপনার রাস্তা কিন্তু বেরও হবে না। তারপরেও দেখবেন যে অনেক প্ল্যাটফর্ম আছে বা অনেক এজেন্সি আছে, বিশেষ করে বাংলাদেশে তো ঘরে ঘরে এখন এজেন্সি, তো সেই সমস্ত এজেন্সি কিন্তু আপনাদেরকে এখনও অফার দিয়ে যায়, আপনি অ্যাপ্লাই করেন আপনার রাস্তা বের হবে বা ভিসা বের হবার পরে লেনদেন। তো দেখা যাচ্ছে লাস্টে একটা ফেক নুলা একটা ফেক নুলাস্তা দিয়ে দিয়েছে, পরবর্তীতে টাকা পয়সা নিয়ে এজেন্সি সহ মানুষও উধাও। তো এই সমস্ত বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।